তা আমরা প্রত্যেকে আমাদের মধ্যে বইপত্র পড়ে, ভান্তেদের দেশনা শুনে আমাদের মধ্যে পুণ্যর সম্পর্কে একটা ধারণা আছে এবং আমরা সরল মনে সরল অন্তঃকরণে বিশ্বাস করি আমার জীবনের সুখ স্বাচ্ছন্দ্য নিরাপত্তা শান্তিময় জীবন এটা আমার পুণ্যের অবদান, আমাকে এই কারণে পুণ্য অর্জন করতে হবে। তা বুদ্ধ ও তাই বলেছেন, বুদ্ধ বলেছেন পুণ্যংসে পুরিসা কাইরা কাইরা তেনা পুনঃ পুনঃ তস্মি চন্দা কাইরাথা সুখ পুণ্যস্য উচ্চয়। এখানে বুদ্ধ বলছেন, আমি বুদ্ধ নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে যা কিছু দেশনা করেছেন, তিনি বলছেন পুণ্যের দ্বারাই প্রকৃত মানুষ সুখী হতে পারে। ধন সম্পদ রূপ যৌবন শক্তি সামর্থ্য বিদ্যা বুদ্ধি যত কিছু থাক, সেগুলোকে যদি আমরা পুণ্যের দ্বারা প্রভাবিত করতে না পারি, এগুলো আমাদের বহু দুঃখের কারণ হয়। তো এই কারণেই এই তস্মি ছন্দকাইরাতা, বুদ্ধ বলেছেন পুণ্য করার জন্য সবসময় মনের মধ্যে তোমরা একটা উৎসাহ উদ্যম ইচ্ছা পুনঃ পুনঃ ইচ্ছা উৎপন্ন করবে, আমার দ্বারা যেন আজকে সারাদিনে কোনো না কোনো পুণ্যকর্ম সম্পাদিত হয়, তাই সেইভাবে করবে, তাহলে পুনঃ পুনঃ আমাদের পুণ্য সঞ্চয়ের সুযোগ সৌভাগ্য আসবে। চেতনাহং ভিক্ষবে কাম্মাঙ্গদামি, বুদ্ধ বলেছেন দুঃখ মুক্তিকামীগণ, আমি চেতনাকেই বলছি প্রকৃত কর্ম। কারণ আমরা এই মানসিকভাবে যা আমাদের চিন্তা ভাবনা চলে এগুলো আমাদের চেতনার স্তরের মধ্যে থাকে এবং সেগুলো আমাদেরকে কিছু চিন্তা করার জন্য আমাদেরকে উৎসাহিত করে আমাদের চেতনা। আমাদের চেতনার সিদ্ধান্তে আমরা বাক্য দ্বারা তা প্রকাশ করি এবং আমাদের কায়িকভাবে আমরা বিভিন্ন কর্ম সম্পাদন করি। তাহলে মানসিক এবং কায়িক বাচনিক এই তিনটি কর্ম উৎপত্তির স্থান, কিন্তু মূল হল আমাদের চেতনা, আমাদের মন। এ কারণে যদি মানস আছে পাসান্নেনা ভাসতি ওয়া কারোতি ওয়া, প্রসন্ন মনে যদি আমরা কোনো কথা বলি এবং আমরা যদি সেই প্রসন্ন চিত্ত নিয়ে কোনো কাজকর্ম করি, তাহলে এগুলো সব আমাদেরকে পুণ্য, অজস্র পুণ্য শক্তি দান করে। আর মানস আছে পাদুট্টে না বাহাসাতি ওয়া কারোতি ওয়া, ওই ব্যক্তি যদি প্রদুষ্ট মনে, প্রদুষ্ট মানে কি, অপরের এই মানে হিংসা, লোভ, হিংসা এগুলোর দ্বারা প্রভাবিত হয়ে যদি কোনো কাজ করে, এটা প্রদুষ্ট মনের কাজ হয়, অতএব তাতে দুঃখ অন্যেতি, তার দ্বারা দুঃখ উৎপন্ন হয় এবং সেই দুঃখ যারা কর্মকর্তা তাদেরকে গরু গাড়ির চাকার নয়, চাক্কাং ওয়া বাহাত উপাদান, গরু গাড়ির চাকার মতো করে তাদেরকে দুঃখ দিয়ে দিয়ে অগ্রসর হয়। গরুর গাড়ির পেছনে যে চাকা, এটা নিজেও ভারী এবং ওখানে বোঝাও চাপানো হয় চাকার উপরে, আর গরুকে টানতে হয়, প্রতি পদক্ষেপে সে দুঃখ ভোগ করে। ঠিক অনুরূপ আমাদের অকুশল চিত্ত, প্রদুষ্ট দূষিত চিত্তের দ্বারা আমরা যে কর্ম করি, যে ব্যাখ্যা লাভ করি, তাতে আমাদেরকে এইভাবে পদে পদে দুঃখের শিকার হতে হয়। তো এই বিষয়গুলো আমরা শুনি, শোনার পরে এটাকে আমাদের উচিত আন্তরিকভাবে অন্তরের মধ্যে স্থান দেওয়া, কারণ এগুলো হলো মহাজ্ঞানী তথাগত বুদ্ধগণের বাক্য। অতএব তারা আমাদের ওই হিতায়া সব্বা পানিনাং, আমাদের সবার হিতের জন্য, কল্যাণের জন্যে বুদ্ধ এই দেশনাগুলো করেছেন। অতএব আমরা বুদ্ধের প্রতি কৃতজ্ঞ থাকব এবং সেই চেতনা নিয়েই বুদ্ধ শিক্ষা উপদেশগুলো আমাদের জীবনে আমরা পালন করব। তো আজকে আপনারা যেটা করছেন এটা বুদ্ধ দ্বারা প্রশংসিত কাজ। বুদ্ধ বলেছেন, জীবিত অবস্থায় মাতা পিতাকে তোমরা সেবা যত্ন সম্মান সৎকার করবে, স্ত্রী পরিবার পরিজন স্বামী পরস্পর পরস্পরকে সুখে রাখার জন্য সচেষ্ট থাকবে, এবং এইভাবে যদি তোমরা করো তাহলে তোমাদের মধ্যে মৈত্রী গুণ বৃদ্ধি পাবে। আমরা মৈত্রী চিত্তে যেন একে অন্যের উপকার চিন্তা করি। মৈত্রী ভাবনা আপনারা জানেন যে আহাং আবের হোমি আব্বাবাজ্য হোমি, আমরা যেভাবে মৈত্রী প্রার্থনা করি, মৈত্রী আমি যেমন নিরাপদে থাকতে হয় চাই, শত্রুহীন হয়ে থাকতে চাই, আপদ বিপদবিহীন হয়ে থাকতে চাই, সর্বদিকে আমি নিজেকে সুখে শান্তিতে নিরাপদে রক্ষা করতে চাই, ঠিক অনুরূপভাবে আহাং মিয়া মাইয়া, আমার ওই মতো জগতের সকলেই তেমনি তেমনভাবে সুখে থাকুক, নিরাপদে থাকুক, কারোর মধ্যে শত্রুতা, রেষারেষি, দ্বন্দ্ব, যুদ্ধ এগুলো না থাকুক, এইভাবে করবেন। কিছুক্ষণ আগে আপনারা বলেছেন যে এখন ইউরোপের মধ্যে ভয়ঙ্কর মানে তাপ বেড়ে গেছে।
এই তাপে এখন বনের মধ্যে দাবাগ্নির জন্ম হচ্ছে। মানুষ যদি সত্যিকার পুণ্যকে চিনত তাহলে নিশ্চয়ই এটা হতো না। কারণ মানুষের হিংসা, প্রতিযোগিতা, কিসের প্রতিযোগিতা চলছে? কেবল শক্তি এবং ধনের প্রতিযোগিতা। কার চাইতে কে বেশি ধনী হতে পারে, কার চাইতে কে বেশি শক্তিশালী হতে পারে। এই কারণেই আজকে ইউক্রেনের রাশিয়ার সাথে যুদ্ধ, আবার পুরো ইউরোপ ইউক্রেনের পিছনে লেগে আছে। আমেরিকাও সুন্দর করে বসে বসে গবেষণা করে কি কোন উপায় অবলম্বন করিলে তার অস্ত্র বিক্রি হতে পারে, এই চিন্তা ভাবনা করে করে এই ঝগড়াগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে। কারণ সে চায় তোমরা ঝগড়াঝাটি করলে আমি নিরাপদে আছি, আমার গায়ের উপরে কেউ কিছু করতে পারবে না, তিন দিকে সমুদ্র, আমি ঘেরাও আছি, তাহলে তোমরা যুদ্ধ করো, আমরা অস্ত্র দেব, করো। তো কাউকে কতক্ষণ ভালো বলে, কতক্ষণ মন্দ বলে, কাউকে কতক্ষণ ক্ষমতা রাখে, কতক্ষণ হলে ক্ষমতাচ্যুত করে, এই করে করেই মানে তারা পৃথিবীকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায়। এটা হলো ক্ষমতার দ্বন্দ্ব, আর কিচ্ছু না। অথচ যারা করে তারাও মরবে, এবং যারা নির্যাতিত নিপীড়িত তারাও মরছে। এইটা কেন হয়? এটা হয় অজ্ঞতার কারণে, অজ্ঞান, অজ্ঞান দ্বারা। তাহলে কি ভিক্ষুর চিত্ত, কি গৃহীর চিত্ত, গাহাট্টে নেওয়া পাব্বাজিতে নেওয়া, গৃহী ভিক্ষু, আমরা চিত্তের কার্যক্রমে সবাই সমান, সবাই সমান। এই জন্য আমাদের প্রত্যেকের দরকার হবে আমাদের, আমরা নিজের চিত্তকে নিজে পাহারা দেওয়া, নিজের চিত্তকে নিজে বোঝার জন্য চেষ্টা করা। এবং এটা যদি আমরা করতে পারি তাহলে পর আমরা আমাদের দ্বারা ওই আর আকারানাং সব্বাপা আপাস্য আকারানাং, আমাদের দ্বারা সমস্ত প্রকারের অকুশল পাপ আর করার ইচ্ছা জাগবে না, ইচ্ছে উৎপন্ন হবে না। বুদ্ধ বলেছেন আক্কোচিমাং আবাদিমাং আজিনিমাং আহাসিমি, আমাকে আক্রোশ করেছে, আমাকে নিন্দা করেছে, আমার মস্ত বড় ক্ষতি সাধন করেছে, এই বিষয়টা যারা মন থেকে দূর করে দিতে পারে তাহলে তাদের আর শত্রুতা থাকে না, দ্বন্দ্ব থাকে না। পরিবারের মধ্যে স্বামী স্ত্রী যদি পরস্পর পরস্পরকে ক্ষমা মৈত্রী চর্চা করে, আর কোনো রকমের অশান্তি থাকে না। তখন তারা না খেয়েও স্বর্গ সুখ ভোগ করতে পারে, পেটে ভাত নাই কিন্তু মনের মধ্যে অগাধ সুখ, অগাধ শান্তি। এটাই তো আমাদের সবচেয়ে বড় সম্পদ। এই সন্তুষ্টি পরমোধনাং, বুদ্ধ বলেছেন তুমি যা আছে এতে তুমি সন্তুষ্ট চিত্তে তুমি এটাকে পরিভোগ করো, তুমি পরম সুখী হবে। তাহলে এই বিষয়গুলো আমাদের এখন বোঝার দরকার আছে। আমরা ইউক্রেনের সরকারকে কথা শোনাতে পারবো না, আমেরিকাকেও শোনাতে পারবো না, রাশিয়াকেও পারবো না।
আমরা নিজেকে নিজে পারবো, অতএব নিজেকে নিজে যেন আমরা তা করি। আমাদের প্রয়াত জ্ঞাতি স্বজন, মাতা পিতা বা অন্যতর জ্ঞাতি স্বজন যারা প্রয়াত হয়েছেন, তারা চলে গেছেন। আজকে এখানে এই মুহূর্তে আমরা এখানে যারা বসে আছি, আমরাও আগামী একশো বছরের মাথায় কেউ থাকবো না। একশো বছর আস্তে আস্তে আমরা সবাই বিলীন হয়ে যাব, হয় নতুন না এসে আমাদের স্থান দখল করবে। তাহলে এই বিষয়টা যদি আমরা মনে রাখি, তাহলে কার জন্য আমরা এত কিছু করব, কিসের লাগিয়ে, কি জন্য করব? এই জন্য আজকে আমাদের দরকার, আমরা যতক্ষণ পর্যন্ত অন্তত জীবিত আছি ততক্ষণ পর্যন্ত খানা বেমা উপচ্ছগা, বুদ্ধ বলেছেন তুমি একটি মুহূর্তকেও, খান খান মানে একটি মুহূর্ত, একটি মুহূর্তকে তুমি বৃথা যেতে দেবে না। প্রত্যেকটা মুহূর্তকে তুমি ধারণ করো, কিসে? তোমার পুণ্য চিত্তে ধারণ করো, কুশল চিত্তে ধারণ করো। তাতেই পর তুমি ধীরে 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 তোমার গতি হবে নির্বাণের দিকে, পরম শান্তি নির্বাণের দিকে তোমার গতি হবে। অতএব আমরা সেভাবেই যেন জানি। আজকে কাতাইয় কাতপুদ্গল বেদি দুর্লভ লোকাগ্নি, যারা আমাদের কৃতজ্ঞ তা আমার বন্ধনে আবদ্ধ করেছেন, আমাদের ঋণপাশে আবদ্ধ করেছেন আমাদের পূর্বপুরুষেরা, তাদের রাত দিনের ভাবনা ছিল আমার বংশধর যেন যারা আসে তারা যেন কুল মানে পুত্ররা তারা সবাই যেন আমাদের কুলের গৌরব হয়, বংশের গৌরব হয়, তারা আমাদের চাইতে আরও যেন অনেক অনেক শ্রেষ্ঠ হয়। মা বাবা সে কামনাই করে সন্তানদের জন্য। কোনো মা বাবা চায় না আমার চাইতে অধম হয়ে থাক আমার সন্তান, আমার চাইতে আরও দুঃখে দিন যাপন করুক, কোনো মা বাবা চায় না। অতএব মাতা পিতার দিন রাত সন্তানদের জন্য যে প্রার্থনা, যে মঙ্গল চেতনা কাজ করে, আজকে সেই কৃতজ্ঞতা, সেই স্মৃতি স্মরণ করে আপনারা পুণ্যদান করবেন। আপনাদের সবার শুভ কল্যাণ হোক, মঙ্গল হোক। প্রয়াত জ্ঞাতি স্বজনের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। জীবিত আমাদের জ্যেষ্ঠগণ যারা আছে তাদের আশীর্বাদ, ভিক্ষু সংঘের আশীর্বাদ, সবার আশীর্বাদে তোমাদের সবার জীবন সুখময়, শান্তিময়, সমৃদ্ধিময় হোক, এই কামনা করে সাধুবাদ প্রদান করে।